আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত ডক্টর ঈশা বাকের বাবুর ইউটিউব পেজে। আপনারা যেমনটা জানেন, ডক্টর ঈশা বাকের বাবু একজন ডায়েটিশিয়ান, নিউট্রিশনিস্ট এবং একজন অভিজ্ঞ Diabetes এডুকেটর। গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম ভগবানগোলা থেকে আমিনাদিকে, যে উনি তার ১ বছর যাবৎ Diabetes কীভাবে কিওর করেছিলেন। আজ আমরা এখন আছি বেলডাঙ্গা কালীতলা। আপনাদের সকলকে উদ্দেশ্য করে জানাতে চাচ্ছি যে Diabetes কোনো জটিল রোগ নয়। সঠিক ডায়েট চার্ট এবং কিছু আয়ুর্বেদিক ওষুধ সেবনের মাধ্যমে আপনি আপনার Diabetes সম্পূর্ণরূপে কন্ট্রোল করতে পারবেন। এই যে Diabetes কিওর করা সম্ভব বা Diabetes ভালো হয়ে যাওয়া সম্ভব, এই কথাটা কতটা যুক্তিযুক্ত এর প্রমাণ আমরা আগের ভিডিওতে আপনাদের দিয়েছি এবং আজ আরও একটা প্রমাণ আপনাদের দিতে চলেছি। আপনাদের সামনে এখন আমি হাজির করতে চলেছি ওনাকে, যিনি ওনার Diabetes মাত্র এক মাসের মধ্যে কন্ট্রোল করে নিয়েছেন এবং উনি কীভাবে সেই Diabetes কন্ট্রোল করলেন সেটা আমরা ওনার কাছ থেকে, ওনার মুখ থেকে সম্পূর্ণরূপে শুনে নেব। আপনার নামটা বলেন।
উজ্জ্বল কুমার গাইন,
আপনার বাড়ি বেলডাঙ্গা কালীতলা।
বেলডাঙ্গা কালীতলা।
আচ্ছা, যখন আপনার সুগার কত সাল থেকে?
সুগারটা মোটামুটি 2 বছরের কাছাকাছি।
2 বছরের কাছাকাছি। যখন আপনার সুগার ধরা পড়ে তখন আপনার সুগার লেভেল কত ছিল?
প্রথম যখন আচমকা ধরা পড়ে, হাতে যন্ত্রণা নিয়ে গিয়েছিলাম নিউরো ডাক্তারের কাছে, তখন সুগার টেস্ট করে র্যান্ডম পেয়েছিলাম 333।
হুম।
তখন থেকেই অ্যালোপ্যাথি ডাক্তারের কথা বলা হয়।
আচ্ছা।
এবার ওটা লাইফ টাইম খেতে হয় বলে তখন আমি আয়ুর্বেদিতে যাই।
হুম।
আয়ুর্বেদিক দেখার পরে এখন পর্যন্ত খুব একটা ভালো রেজাল্ট হয়নি।
হুম।
প্রতি মাসে প্রায় 25,000 26,000 টাকার ওষুধ খেতাম ভালো ভালো জায়গা থেকে।
হুম।
এই তো দেখতেই পাচ্ছেন পাশে ওষুধ।
এই যে এই ওষুধগুলো না?
হ্যাঁ, এই ওষুধগুলি দেখেন, এইভাবে মাসে দিনে 5 বার 7 বার করে খেতে হতো।
আচ্ছা,
হুম, ওষুধগুলি দেখুন। হুম।
এই যে এতগুলো ওষুধ খেতেন আপনি
হ্যাঁ, এতগুলি ওষুধ দিনে 7 বার 8 বার করে খেতে হতো।
দিনে 7 বার 8 বার।
হ্যাঁ,
আচ্ছা, এই যে অনেকগুলো বোতল তো।
সে হ্যাঁ, বোতল আছে, ট্যাবলেট আছে।
হুম।
এই সমস্ত খাওয়ার পরেও দেখেছি খুব একটা ভালো রেজাল্ট নয়।
এটা কতদিন খেতে হবে? আচ্ছা, এই সমস্ত খাওয়ার পরেও আপনার সুগার কন্ট্রোল হয়নি?
না, ভালো রেজাল্ট নয়।
আচ্ছা।
এবার তারপরে মাঝে মাঝে ইউটিউবে দেখতাম, ডাক্তার ঈশা বাকের বাবুর ইউটিউবটা দেখতাম মাঝে মাঝে।
হুম।
কিন্তু যেহেতু উনি বাংলাদেশে থাকেন, যোগাযোগ কীভাবে হয় করা সম্ভব নয় বলে চুপ করেই ছিলাম। তারপরে একদিন দেখি মুর্শিদাবাদ জেলার জীবন দিতে মোহাম্মদ বাবুর ওখান থেকে একটা ভিডিওতে দেখতে পাই যে উনি ওখানে আসেন।
আচ্ছা।
তারপরে আমি মোহাম্মদ বাবুর সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওনার সাথে গিয়ে কথাবার্তা বলি। বলার পরে ওনার সব সিস্টেম আমি দেখলাম। দেখার পরে ওনার ডিসিপ্লিন এবং খাদ্য তালিকা ওই সমস্ত, মানে মোটামুটি আমরা যেহেতু শিক্ষিত লোক কম বেশি বুঝি, সেই হিসেবে দেখলাম যে ১ বছর, ১.৫ বছর, ২ বছর ধরে তো অন্য অন্য জায়গায় দেখলাম, তাতে যখন রেজাল্ট ভালো না, এখানে ১ মাস দেখা যাক।
হুম।
তো ওনাদের খাবার তালিকা এবং মাত্র একটাই ওষুধ দেন, সেটা হচ্ছে NDS powder নামে একটা ওষুধ, যেটা সকাল সন্ধ্যে দুবেলা খেতে হয়, বাদবাকি টোটালটাই ডায়েটের উপর নির্ভরশীল।
হুম।
সেইভাবে সব কিছু নিয়ন্ত্রণ করে ১ মাসের মধ্যে আমি দেখছি, যেখানে ১ মাস আগে আমার সুগার ছিল ফাস্টিং ১৪১, কখনো ১৫৬ হতো, এই হতো, সেইটা নেমে ১০৪-এ এসছে। তার জন্য মনের দিক দিয়ে আমি সম্পূর্ণ খুশি যে ১ মাসে যখন আমার এটা বিনা ওষুধে এই জায়গায় চলে এসছে।
আচ্ছা।
<clears throat> ওনারা ৩ মাসের কথা বলছেন, সেখানে যদি আরও ২-১ মাসও লাগে তো আমার কোনো সমস্যা নাই। আর যেটা একটা আরেক
আচ্ছা, আপনার এটা হচ্ছে আপনার রিপোর্ট না?
ওইটার ব্যাপারটা
ওই দেখুন, ওই দেখুন রিপোর্ট।
এই যে। আচ্ছা,
143।
ফাস্টিং 143, 30/12/2021, আর এই যে এক মাস পরে
ওষুধটা খাওয়ার পরে আর কি, ১ মাস খাওয়ার পরে
9/2/2022। হ্যাঁ, ওষুধ খাওয়ার পরে আমাদের ডায়েট চার্ট ওষুধ খাওয়ার পরে আপনি এক মাস পরে এই ট্রিটমেন্ট করে আপনার 143 থেকে 104, মানে একদম এখন কন্ট্রোল হয়ে গেছে।
১০৪-এ নেমে এসছে। যেহেতু আমাকে আর সবচেয়ে যেটা আমার মানে আমার পক্ষে ভালো মনে হচ্ছে সেটা হচ্ছে কোনো ওষুধের অত্যাচার নাই।
হুম।
এই যে দিনে ৫ বার, ৭ বার, ১০ বার ওষুধ খাওয়ার পরে যে শারীরিক একটা কষ্ট, এটা যে কোনো ডায়াবেটিস রুগী জানে এই কষ্টটা কী।
হুম।
সুতরাং তাদের এই জ্বালা, যেই ওষুধ খাওয়ার পরেও এই সকাল সন্ধ্যে ৩ বেলা করে টেনশনে থাকা, কখন কী হবে না হবে, এই জায়গার হাত থেকে তো ১ মাসে আমি বেঁচেছি।
হুম।
তারপর আরেকটা যেটা জিনিস আমি দেখেছি, এই ওষুধটা খাওয়ার পরে এবং ডায়েট চার্ট মেনে চলার জন্যে আমার ওজনটা ৫-৭ কেজি কমে গিয়েছে। ওজন কমলে পরে শরীরে একটা ক্লান্তি আসে, কিন্তু এই ওষুধে আমি দেখেছি, খাবারে দেখেছি আমার শরীরের ফিটনেসটা প্রচণ্ড এসছে। ওজন কমে যায় কিন্তু আমার ক্লান্তি বলে কিছু নেই।
আচ্ছা। হুম। আচ্ছা।
আগে সিঁড়ি দিয়ে উঠতে গেলে পরে হাঁপ লাগতো, সেইটা কিন্তু এখন আর হয় না। প্রেশারটা High pressure ছিল, সে প্রেশারটা আমার এখন নর্মাল।
হুম। আচ্ছা,
সুতরাং আমি আশা করব যে এখনও ২ মাস আমার বাকি, এই বাকি ২ মাসে ট্রিটমেন্টে এরকম যদি রেজাল্ট হয়, আরও যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের আমি অনুরোধ করব যে আমি যে কষ্টটা পেয়েছি তারা যেন না পায়, আপনাদের সাথে যেন যোগাযোগ করে,
মানে অ্যাকচুয়ালি যাতে সঠিক পথে ফিরে আসেন।
সঠিক পথে ফিরে আসে।
হুম। আচ্ছা, আপনাকে যেভাবে সকাল সন্ধ্যা ডায়েট খাবার খেতে বলা হয়েছিল, যেভাবে ডায়েট চার্ট পালন করতে বলা হয়েছিল, সেভাবে নিয়মিত করেছেন সম্পূর্ণটা?
একদম নিয়মিত করেছি। যেমন হ্যাঁ, সম্পূর্ণটা। যেমন সকালবেলা খালি পেটে তুলসী পাতা দিয়ে আদা চিবিয়ে খাওয়া, তারপরে ১ ঘন্টা পরে ওই NDS পাউডারটা খাওয়া, গরম জলের সাথে ফুটিয়ে একটু লেবুর রস দিয়ে, তারপরে তার ১ ঘন্টা পরে সম্পূর্ণ পালং শাক, তারপরে কাঁচা এ সমস্ত দিয়ে একটা জুস তৈরি করা, একটা গ্রিন জুস তৈরি করা ৪-৫ রকম মিশিয়ে, তার মধ্যে কিছুটা কাঁচা হলুদ, তাতে এই ওষুধটুকুতে আমার নষ্টই হয়ে যাবে, ফেলেই দিতে হবে, কারণ এটা তো আর কোম্পানি ফেরত নেবে না।
হুম। হুম। হ্যাঁ। Green juice. হুম। আচ্ছা, না সে তো অবশ্যই, কিন্তু যাই হোক আপনার ডায়াবেটিস তো কন্ট্রোল হয়ে গেছে একদম।
হ্যাঁ, আমার কন্ট্রোল হয়ে গিয়েছে।
আচ্ছা, আগে আপনার যে সমস্যাগুলো হতো এখন কি হয়?
না, সেগুলি আর হয় না।
এই যে মাথা ঝিমঝিম করা, হাত পা কাঁপা।
না, ওই সমস্ত সমস্যাগুলো নাই। হয়তো না, সিঁড়ি দিয়ে এখন আমি ছুটে উঠতে পারি, ছুটে নামতে পারি।
হ্যাঁ।
নাহলে পরে আমার তিনতলা বাড়ি, তিনতলা উপরে উঠতে গেলে পরে আমার কষ্ট হতো, হাঁপ লাগতো।
আচ্ছা। আচ্ছা, আপনার তো শরীর আগে একটু বেশ ভারী ছিল, এখন তো পাতলা পাতলা লাগছে।
হ্যাঁ, ওয়েট কমে গিয়েছে।
ওয়েট কমে গেছে না?
হ্যাঁ, ওটা ৫ কেজির উপরে ওয়েট কমেছে।
5 কেজির উপরে ওয়েট কমে গেছে এখন।
৭৪ কেজি ছিল, এখন ৬৮-৬৯ কেজিতে দাঁড়িয়েছে। কিন্তু আমার ক্লান্তিটা নেই।
হুম।
যেটা মেন হচ্ছিল কি, ওয়েটটা নিয়ে অতটা নয়, যেহেতু আমার যেটা ইয়ে থাকুক, কিন্তু আমার যে ক্লান্তিটা থাকতো সবসময় রাস্তা চলতে গেলে টলতে হতাম।
হুম।
ম্যাক্সিমাম আমি গাড়িতে করে যাতায়াত করি, তার জন্য গাড়িতে বসে থাকলে আমার ঝিমুনি হতো, সেই সমস্তগুলি আর নেই।
হুম। আচ্ছা, তাহলে এখন যারা আপনি দেখছেন, তো অনেকেই থাকবেন যারা এরকম বিশ্বাস করেন যে ডায়াবেটিস খুব জটিল রোগ, এটা কিওর করা কখনো ভালো হয় না।
হুম। হুম। না, এই তো ডাক্তার ঈশাবাবুর যেটা ডায়েট চার্ট দিয়ে আমি দেখছি, তাহলে এই সমস্ত করে যদি এভাবে নিয়ন্ত্রণ হয়ে যায়, এগুলি খেতে খেতে তো একটা টাইমে আমার সম্পূর্ণ কিওর হয়ে যাবো আমি, আমার কোনো সমস্যাই থাকবে না।
হ্যাঁ।
এই কথাটাই কিন্তু ডাক্তারবাবু বলেন যে ডায়াবেটিসটা কোনো রোগ নয়, ওটা হচ্ছে খাবার সিস্টেম থেকে হওয়া।
আচ্ছা।
খাবার সিস্টেমটা চেঞ্জ করে দিলে পরেই, অরিজিনাল ডায়েট প্ল্যানে এলে পরেই এগুলি পুরো কিওর হয়ে যাবে। কিন্তু আমি এক মাসে এটা বুঝতে পারছি যে হওয়া সম্ভব।
আচ্ছা, আমাদের দেওয়া NDS পাউডারটা তাহলে আপনি নিয়মিত খান?
হ্যাঁ, নিয়মিত খাই। তারপর আর একটা
বেশ।
ঠিক আছে। আর
আর একটা যেটা জিনিস, ওনারা একটা এক্সারসাইজ করার জন্য বলেছিলেন নিয়মিত।
হুম।
আমি ওইটা করলে বোধহয় রেজাল্ট আরও আমার ভালো হতো, কিন্তু আমি যেহেতু ব্যবসায়ী লোক, বড় ব্যবসা করি, আমি সময় দিতে পারি না। তার জন্য কখনো হয়তো 5 মিনিট, কখনো 10 মিনিট, সেটা আমার ছাদের উপরেই হোক বা ঘরের মধ্যেই হোক, ওটাও সারতে হয়, কিন্তু ওটা এক্সারসাইজের মধ্যে পড়ে না।
হুম।
কিন্তু যদি ওনাদের সিস্টেম মতো যদি আমি 2 কিলোমিটার বা 1 কিলোমিটার যদি হাঁটাহাঁটি করতাম, তাহলে মনে হয় আমার সুগার আরও নেমে আসতো, আরও বোধহয় ওই অরিজিনাল নর্মালে চলে আসতো আরও।
আচ্ছা, তাহলে এখন আপনি খুব খুশি তো?
এখন খুব খুশি, খুব খুশি, হ্যাঁ, যেহেতু হ্যাঁ খুব খুশি।
এখন একদম কন্ট্রোল। আচ্ছা, বেশ। তাহলে এখন আপনাকে আপনার ভিডিও যখন যিনি দেখবেন বা যেনারা দেখবেন তাদের উদ্দেশ্যে Diabetes সম্পর্কে কী বলবেন?
হ্যাঁ, হ্যাঁ।
অনেকে তো ভুগছে, অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি খাচ্ছে।
প্রথম হচ্ছে আমি Diabetes রোগী নিয়ে আমি নিজে যেমন একটা টাইমে হতাশ হয়ে পড়েছিলাম যে এ রোগ যখন ভালো হবে না, ওষুধ সম্বল করে বাকি জীবনটা বাঁচতে হবে, সে জীবনটা কদিন যাবে তার ঠিক নাই, হয়তো কিডনী ফেল হবে। ম্যাক্সিমাম যেটা দেখছি kidney problem, high pressure, সে যেন যোগাযোগ করে,
হুম। মানে অ্যাকচুয়ালি যাতে সঠিক পথে ফিরে আসেন।
সঠিক পথে ফিরে আসে।
হুম। আচ্ছা, আপনাকে যেভাবে সকাল সন্ধ্যা ডায়েট খাবার খেতে বলা হয়েছিল, যেভাবে ডায়েট চার্ট পালন করতে বলা হয়েছিল, সেভাবে নিয়মিত করেছেন সম্পূর্ণটা?
একদম নিয়মিত করেছি। যেমন যে হ্যাঁ, সম্পূর্ণটা। যেমন সকালবেলা খালি পেটে তুলসী পাতা দিয়ে আদা চিবিয়ে খাওয়া, তারপরে 1 ঘন্টা পরে ওই NDS পাউডারটা খাওয়া, গরম জলের সাথে ফুটিয়ে একটু লেবুর রস দিয়ে, তারপরে তার 1 ঘন্টা পরে সম্পূর্ণ পালং শাক, তারপরে কাঁচা এ সমস্ত দিয়ে একটা জুস তৈরি করা, একটা গ্রিন জুস তৈরি করা 4-5 রকম মিশিয়ে, তার মধ্যে কিছুটা কাঁচা হলুদ, তারপরে ওই আর বাদাম, এই সমস্ত সব কিছু দিয়ে একটা জুস করে নেওয়া।
হুম। হুম। হ্যাঁ। Green juice. হুম। আদা।
এবারে জুসটা 2 গ্লাস খেয়ে নিলাম।
হুম।
খাওয়ার পরে তখন 12টার আগে পর্যন্ত যতটা পরিমাণ ওনারা বলেন, ওই ডাক্তার ঈশাবাবুর সিদ্ধান্ত অনুযায়ী 700-800 গ্রাম খেতে, কিন্তু অতটা সবাই খেতে পারবে না, আমিও পারিনি।
হুম।
যতটা আমার আত্মায় চেয়েছে, রুচি হয়েছে, ততটা করেই খেয়েছি আমি।
আচ্ছা। আচ্ছা।
এইবার তাতেই দেখেছি আমার এত সুন্দর রেজাল্ট।
আচ্ছা।
তার জন্য আবার দুপুরের দিকে ভাতটা, ওনারা ভাত খেতে যদি আপত্তি করেনি, খিচুড়ি ফিচুড়ি, তাও আমি দেখেছি যেহেতু আমি ভুক্তভোগী, কষ্ট পেয়েছি, তার জন্য আমি কাউন চালের ভাতটা খাই, সবজি টবজি এ সমস্ত বেশি দিয়ে।
হুম।
সপ্তাহে একদিন দুদিন মাছ খাই।
আচ্ছা, কাউন চালের ভাত তো আপনি পেট ভরে খেতে পারেন।
হ্যাঁ, পেট ভরে খেতে পারি, কিন্তু পেট ভরে খেতে পারলেও আমি অতটা খাই না, যেহেতু কষ্ট হবে বলে।
হুম।
যেহেতু ব্যবসা করি তো, আমি ব্যবসায়ী লোক, এখানে ছোটাছুটি করতে হয়, তার জন্য আমি কখনো কখনো আবার কাউন চালের পেশাই করে ওইটার সাথে সবজি দিয়ে রুটিও করে নিই, আর স্যালাডটা ম্যাক্সিমাম খাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তাতে আমি দেখেছি যে রেজাল্ট দুর্দান্ত ভালো, মানে এত সুন্দর আমার নিয়ন্ত্রণ হয়ে গিয়েছে।
আর হুম। আচ্ছা, আপনি তো এই যে ওষুধগুলো খাচ্ছিলেন তখন, আপনি তো এর আমাদের ট্রিটমেন্ট করার আগে এই ওষুধগুলোই খেতেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, এইবার সমস্যাটা কি হয়ে গেল আমার, এইবার এই ওষুধটা আমি অর্ডার দেওয়ার পরে টাকা পেমেন্ট করার পরে ওষুধটা 27,000 28,000 টাকার ওষুধ, এরকম আমাদের বাই পোস্ট আমাদের নিতে হয়।
আচ্ছা। হুম।
এইবার অর্ডারটা যদি আমি 5 দিন পরে দিতাম তাহলে আমার টাকাটা জলে যেত না।
আচ্ছা আচ্ছা।
কারণ ইউটিউবটা দেখেছি আমি একটু দেরিতে যে ইন্ডিয়াতেই উনি আসেন, তার জন্য আমার এই বলে যে ওষুধ সেইভাবেই পড়ে আছে, আমি আর ওষুধ খাইনি।
হুম।
ওনারা বলেছিলেন ওষুধ খেতে হবে না, কিন্তু দেখছি ওনাদের সাথে মিল আছে আর কি।
আচ্ছা, বেশ।
যে ওনার ডিসিপ্লিনের সাথে যদি চলা যায়, যেভাবে মিল আছে, তাতে এই ওষুধটুকুতে আমার নষ্টই হয়ে যাবে।
খুব খুশি তো এখন একদম কন্ট্রোল।
এখন খুব খুশি, খুব খুশি, হ্যাঁ, যেহেতু হ্যাঁ খুব খুশি।
আচ্ছা বেশ। তাহলে এখন আপনাকে আপনার ভিডিও এখন যিনি দেখবেন বা যেনারা দেখবেন তাদের উদ্দেশ্যে Diabetes সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ।
অনেকে তো ভুগছে, অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি খাচ্ছে।
প্রথম হচ্ছে আমি Diabetes রোগী নিয়ে আমি নিজে যেমনি একটা টাইমে হতাশ হয়ে পড়েছিলাম যে এ রোগ যখন ভালো হবে না, ওষুধ সম্বল করে বাকি জীবনটা বাঁচতে হবে, সে জীবনটা কদিন যাবে তার ঠিক নাই, হয়তো কিডনী ফেল হবে, ম্যাক্সিমাম যেটা দেখছি কিডনি প্রবলেম, High pressure, এই সমস্ত নিয়ে যা হচ্ছে।
হুম।
আমি ওই দলেই পড়েছিলাম, কিন্তু ওই আত্মবিশ্বাস রাখতে হবে আগে।
আচ্ছা।
এই দোটানায় পড়ে রাম রাখি না রহিম রাখি এই করে করলে হবে না, নিয়মিত যদি সিস্টেম মতো চলে, আমি দায়িত্ব নিয়ে বলছি যে এদের একটা রেজাল্ট হবে, কারণ যেহেতু আমি এক মাসে যেটা উপলব্ধি করে দেখেছি।
হুম। আচ্ছা বেশ।